রিপোর্ট দেখে, রাত্রিকে দেখে মিস নিকিতা হেসে বললেন, it's very normal. বাচ্চা হেলদিভাবে বড় হচ্ছে। আকৃতি বৃদ্ধির সাথে সাথে জরায়ুতে প্রভাব পড়ে, তখন ব্যথা হয়। তাছাড়া ওনার ব্লিডিংও হয়নি, হলে তবে হয়তো মিসক্যারেজের সম্ভাবনা ছিল। আসলে প্রথমবার তো, সেজন্য পেইনটা সহ্য করতে কষ্ট হয়। নির্ভয় মুচকি হেসে বলল, বুঝেছ, বাচ্চার কিছু হয়নি। রাত্রি হাতের উল্টো পিঠ দিয়ে ঠোঁটের উপরে জমে যাওয়া স্যাঁতসেঁতে ঘাম মুছল। ব্যথায় কেমন লাগে শুধু সে আর তার আল্লাহ জানে। খালি মনে হয় এই বুঝি সময় শেষ, সে বুঝি তার মানুষটার কাছ থেকে আলাদা হয়ে যাবে, আর দেখতে পারবে না সুদর্শন মুখটা। এত ব্যাকুল লাগে, একটু দেখার জন্য ছটফট করে প্রাণ পাখি। নির্ভয় আলতো করে কপালের চুল কানের পিছে গুজতে গুজতে বলল, এত ভয় পাও কেন রাত? রাত্রি না তাকিয়েই বিড়বিড় করল, আপনি সাথে থাকেন না যে? মিস নিকিতা মুখোমুখি বসলেন। রাত্রির এক হাত মুঠোয় টেনে বললেন, আপনি যথেষ্ট বুদ্ধিমান একটা মেয়ে, তবে ব্যথা উঠলে এত ঘাবড়ে যান কেন? ভয়ের তো কিছু নেই। ব্যথা হলে উঠে দাঁড়াবেন, আস্তে আস্তে হাঁটবেন, না পারলে শুয়ে পড়বেন, রেস্ট করবেন। বাচ্চা আরও বড় হবে, মুভমেন্ট করবে, আপনি বুঝতে পারবেন সে নড়ছে। হ্যাঁ, ব্যথা করবে, কিন্তু এটাই তো মাতৃত্ব, এটাই মাতৃত্বের স্বাদ। শত রাতের কষ্টের পর যখন বাচ্চাকে কোলে নেবেন, মনে হবে এসব কিছুই ছিল না, একেবারেই কিছু ছিল না। কিসের কষ্ট, এতেই তো সব সুখ। নির্ভয় হাসল। রাত্রি হাঁ করে তার কথা গিলছে, চোখে জমেছে অশ্রু। নির্ভয় চোখ মুছিয়ে ম্লান গলায় বলল, খালি কেঁদে দেয়, আমি কই যাব ওকে নিয়ে বলেন? মিস নিকিতা হেসে বললেন, আপনি আপাতত ওনার সাথে থাকেন, কোথাও গেলেই বিপদ। অসুস্থ শরীর নিয়েই পরীক্ষা দিল রাত্রি। এক পরীক্ষায় তো লিখতে লিখতে হলেই ঘুমিয়ে পড়েছিল। নির্ভয় প্রিন্সিপালকে বলে তার নির্ধারিত সময় বাড়িয়েছিল। তার অসুস্থতা দেখে অনুমতিও দিয়েছিলেন প্রিন্সিপাল। ছোটখাটো ঝড়ঝাপটা সাথে নিয়েই পরীক্ষা শেষ হলো। রাত্রিকে আনা নেওয়া, দেখে রাখা সবই নির্ভয়ের উপর দিয়ে। মেয়েটা যে তাকে ছাড়া কিছুই বোঝে না। পরীক্ষার সময়টুকু সে ভার্সিটির ওয়েটিং রুমেই কাটাতো, যদি কিছু হয়ে যায়। হয়নি অবশ্য।
তারপরের দিনগুলো পেরোল ঘরে বসে বসেই। কত শত মধ্যরাতে রাত্রি চোখ মেলে দেখত নির্ভয় আগে থেকেই উঠে বসে আছে। মগ্ন চোখে কী যেন দেখছে তার মুখের দিকে তাকিয়ে তাকিয়ে। জিজ্ঞেস করলেই শুধু বলতো, তুমি ভীষণ সুন্দর রাত, এত সুন্দর রাত গোটা পৃথিবীতেও নামে না। পশ্চিমাকাশের মনচিত্র উদাসীন হয়ে আছে ভোর থেকেই। একগুচ্ছ কৃষ্ণবর্ণীয় কাদম্বিনী ছেয়ে আছে সেখানটায়। খুব মন্থর গতিতে বিস্তার লাভ করেছে তার প্রান্তর। আধিপত্য বাড়ছে গুমোট কালোর। অন্তরীক্ষের গাঢ় ছাইরঙা বেশভূষা সহজেই জানান দিচ্ছে ভয়ানক বর্ষণ নামবে আজ। রিক্ত কাঙাল প্রেমিকটাও হয়তো খোঁজ পেয়ে যাবে সিক্ত অনুভূতির। ভিজে উঠবে পাহাড়, রাজপথ, প্রকৃতি আর রুক্ষণ হৃৎপিণ্ড। রাত্রি অসন্ধিত অনন্বিত নিস্পৃহ চেয়ে আছে শূন্য গগনে। বাম কাঁধের আঁচলটা যত্নহীন উড়ছে শিশি সমীরণে। আধ খোলা খোপাটা যেন পূর্ণতা দিয়েছে তার অমিত্রাক্ষর সন্ন্যাসী ভাবাবেশ। আদিত্য উত্তাপ রাজা এখনও পদার্পণ করতে পারেননি। মেঘেদের কঠোর নিষেধাজ্ঞা আছে। আকাশ আজ তাদের দখলে। শীতল স্নিগ্ধ মেঘমালার রাজ্যে আজ উত্তাপের প্রবেশ বারণ। হালকা হালকা ময়ূখের ঝলকানি অবশ্য বারণ অমান্য করেই মেঘের ফাঁকে ফাঁকে উঁকি দিয়ে যাচ্ছে। রাত্রি হাসল হঠাৎই, আকাশেও কি যুদ্ধ হয়? ওখানেও কি মতবিরোধ লাগে? পেছন থেকে একটা ঘুমে অসাড় হয়ে আসা উচ্চ ডাক, রাত, ওখানে কি করছ? একা একা উঠেছ কেন? সকাল হয়নি এখনো, ঘুমাতে এসো। রাত্রি ঘাড় ফিরিয়ে তাকালো। নির্ভয়ের উদাম গা। বালিশ থেকে মাথা খানিকটা উঠিয়ে নিদ্রাভারে চোখের পাতা কুঁচকে হাঁক ছাড়ছে সে। কি সুন্দর লাগে মানুষটাকে, এক্কেবারে রক্ত জমানো সুপুরুষ যেন। মিষ্টি রিনঝিনে গলায় সে উত্তর দিল, একটু দাঁড়াই, ভালো লাগছে খুব, আপনি ঘুমান। নির্ভয়ের কপালে দুই ভ্রুর মাঝ বরাবর একটা ভাঁজ পড়ল, সৌন্দর্য বাড়ল আরও। রাত্রি যেন মরে গিয়েও বেঁচে উঠল সেই রূপে। তাকে অকপট চেয়ে থাকতে দেখে ঘুমে বিবশ নির্ভয় কাতর টলমলে নিশ্চল পায়েই উঠে দাঁড়ালো। ডান হাতে দুবার চোখ মুখ ডলে তন্দ্রাঘোর থেকে বেরিয়ে আসার চেষ্টা করল। রাত্রির কাছাকাছি যেতে যেতে বলল, তুমি চরম অবাধ্য হয়েছ রাত, আমার একটা কথাও শোনো না।
রাত্রি অসহায় গলায় প্রতিবাদ করল, আহ, আপনি উঠলেন কেন? আমার ঘুম হয়ে গেছে তো, আর ঘুমাবো না। নির্ভয় রুগ্ন গলায় বলল, ঘুম হয়ে গেছে না? তুমি ঘুমিয়েছ কখন? ঠিক চারটা বাইশে, আজানের পর। আমি নামাজ পড়ে শুলাম, তখন মাত্র তোমার ঘুম গভীর হয়েছে। আর এখন কয়টা বাজে? সাড়ে ছয়টা। সারাদিনে মাত্র দু ঘন্টা ঘুমালে কিভাবে হবে? রাত্রি মুখ ছোট করল। অকস্মাৎ প্রভঞ্জনে শাড়ির আঁচল খসে পড়ল কাঁধ থেকে। নির্ভয় তীক্ষ্ণ চোখে আশেপাশে তাকিয়ে দ্রুত তুলে দিল। কবজি চেপে বলল, আমি এসি বন্ধ করে ঘুমাই, তোমার শীত করে বলে। আর তুমি সকাল সকাল গায়ে হাওয়া লাগিয়ে বেড়াচ্ছ। চলো রুমে। আমার মেয়েটাও বিরক্ত হয় পেটের ভিতর। কই মা একটু চুপচাপ থাকবে, ঘুমাবে, খাবে? না, তা না। এসো। রাত্রি গেল না, ঠাট মেরে দাঁড়িয়ে রইল। নির্ভয় রক্তগরম চোখে তাকাতেই সে পায়ের পাঁচ আঙ্গুলে ভর দিয়ে একটু লম্বা হলো। হাত ছাড়িয়ে দু হাতে গলা জড়িয়ে কাঁধে মুখ গুজল। নির্ভয় নিজ থেকেই ঝুঁকে গেল অনেকটা। রাত্রের আঙ্গুল ফ্লোরে নেমে যেতেই স্বস্তির শ্বাস ফেলল সে। পর মুহূর্তেই প্রেয়সীর বিচিত্র কর্মকাণ্ডে ভ্রুযুগল স্থির হয়ে গেল। মাথার পিছে হাত রেখে হতভম্ব গলায় বলল, কামড়াচ্ছ কেন? রাত্রি আবার কামড় বসালো একই জায়গায়। নির্ভয় স্বর টেনে বলল, রাত। রাত্রি দুষ্টু কণ্ঠে বলল, ব্যথা পান? নির্ভয় হাসল, চুলের ভাঁজে ঠোঁট ছোঁয়ালো, শান্ত গলায় বলল, তোমার দাঁতের এত ক্ষমতা নেই বিড়ালিনী। রাত্রি হাল ছাড়ল, মুখ তুলে চোখে চোখে চেয়ে রইল কিছুক্ষণ। নির্ভয় দৃষ্টি সরিয়ে বলল, হয়েছে, চলো ঘুমাবে। রাত্রি গলা ছাড়ল ঠিক, তবে পর মুহূর্তেই গালে হাত রেখে ত্রস্ত ভীত গলায় বলল, আপনি আবার গাল কেটেছেন? নির্ভয় প্রত্যুত্তর করল না। পলক শূন্য, নিমেষহীন চেয়ে রইল সামনের বিচলিত ব্যথাতুর নয়নজোড়ায়। এই চোখের চেয়েও বেশি মায়া ধারণ করার মতো বস্তু আছে এ ধরণীতে? নেই বোধ হয়, অন্তত তার জন্যে। রাত্রি আবার বলল, এটা কাটল কখন? রাতেও আপনার দাড়ি ছিল? নির্ভয় ভাবলেশহীন বলল, তুমি ঘুমানোর পর শেভ করেছিলাম রাত। এখন চলো তো, ঠান্ডায় তোমার লোম দাঁড়িয়ে গেছে।